একবার আরব অঞ্চলে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিল। মাসের পর মাস আকাশে বৃষ্টি হল না। খেতের ফসল শুকিয়ে মরুভূমির বালুর মতো হয়ে গেল। খাবারের সংকটে মানুষ দিশেহারা। শিশুর কান্না, বৃদ্ধদের হাহাকার আর অসহায় মানুষের দীর্ঘশ্বাসে পুরো অঞ্চল ভারী হয়ে উঠল। এই দুর্দিনে একজন সাহাবী হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু তখন ছিলেন মুসলমানদের খলিফা। তিনি নিজে রাজপ্রাসাদে বসে থাকেননি। প্রতিদিন রাতের বেলা ছদ্মবেশে শহর ও মফস্বলের মানুষদের অবস্থার খবর নিতে বের হতেন। এক রাতে তিনি দেখলেন একটি ছোট্ট তাঁবুর সামনে এক মা চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছেন। মা হাঁড়ি নাড়ছেন আর পাশেই কয়েকটি শিশু কান্না করছে। তিনি তৎক্ষণাৎ রাষ্ট্রীয় গোদামে গেলেন। নিজেই কাঁধে বড় একটি আটা বস্তা, খেজুর, ঘি সব বহন করে সেই গরিব মহিলার ঘরে নিয়ে এলেন। তার সহচররা বলল, হুজুর, আপনি বললে আমরা বহন করে দিতাম। ওমররা উত্তরে বললেন, কিয়ামতের দিন আমার বোঝা কি তোমরা বহন করবে? আজ মানুষের দুঃখ লাঘব করা আমার দায়িত্ব। তিনি নিজ হাতে সেই মহিলার পরিবারকে খাবার রান্না করে দিলেন।